আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষকে ক্ষত বিক্ষত করতে যারা হায়নার চরিত্রে উপনীত হয়, তাদেরকে মানুষ সবসময় বদদোয়ার সাথে, তাদেরকে মানুষ সবসময় অভিশাপের সাথে স্মরণ করে। মানুষকে ক্ষত বিক্ষত করতে এই পৃথিবীতে অনেকে প্রচেষ্টা চালিয়েছে। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইন ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলছেন, আমি তো তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছি, তোমরা রক্তপাত ঘটাবে না, খুনাখুনি করবে না, আর তোমরা নিজেদেরকে বের করে দেবে না তাদের ঘর থেকে। এ কথা তোমরা মানা সত্ত্বেও, তার সাক্ষী দেওয়া সত্ত্বেও তোমরাই নিজেদেরকে খুন করছো আর নিজেদেরকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। জুলুম এবং অত্যাচারের সাথে তাদের উপরে চড়াই করছো। আর যখন তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসছে, তখন তাদের কাছ থেকে আরো টাকা নেওয়া হচ্ছে। অথচ এগুলি প্রথম থেকেই তাদের বের করে দেওয়া, তাদের ঘর থেকে বের করে জেল দেওয়া তোমাদের উপরে হারাম ছিল। তাহলে তোমরা কি আল কিতাবের কিছু কথা মানবে আর অধিক কথাকে মানবে না? এমন কাজ যারা করবে তাদের এই দুনিয়ার জীবনে রয়েছে চরম অপমান, আর পরকালে তাদেরকে ভয়ানক শাস্তির দিকে টেনে আনা হবে। আর আল্লাহ তাআলা সব কিছু জানেন, তোমরা যা কিছু করে যাচ্ছ। মানুষকে যারা মেরেছে তাদের ইতিহাস আমরা খুব ভালো করে জানি। মানুষকে ক্ষত বিক্ষত করতে যারা হায়না সেজেছে, বুশ বলেন, ব্লেয়ার বলেন, সাদ্দাম বলেন, কাজ্জাফি বলেন, নজিবুল্লাহ বলেন, জিন্না বলেন, নেহেরু বলেন, এই টাইপের যাদের কারণে মানুষ মরেছে, হিটলার বলেন, এই যে লোকগুলি, চেঙ্গেজ বলেন, হালাকু বলেন, শত শত মানুষের ফিরিস্তি আমরা দেখতে পাই যারা মানুষকে ক্ষত বিক্ষত করার জন্য হায়নার চরিত্রের উপরে উপনীত হয়েছে।
আজও আমাদের দেশে, হিন্দুস্তানে, পাকিস্তানে, আরো অন্য অন্য দেশে আমরা দেখতে পাচ্ছি মানুষ মারাই হচ্ছে এদের আসল কাজ। সে হোক দেশপ্রধান, হোক তার আমলাতন্ত্র। আল্লাহ বলছেন যারা এই কাজগুলি করবে তাদের দুনিয়াতে শাস্তি রয়েছে, পরকালে তাদের ভয়ানক শাস্তির দিকে টেনে আনা হবে। মানুষকে জ্বালিয়ে মারা, পুড়িয়ে মারা, বোমা বিস্ফোরণ করে মারা, বাশার আল আসাদ যেভাবে মানুষকে মারছে, আফগানিস্তানে যেভাবে মানুষকে মারা হচ্ছে, ইরাকে যেভাবে মারা হচ্ছে, ফিলিস্তিনে যেভাবে মারা হচ্ছে, তো যারা মানুষকে ক্ষত বিক্ষত করতে যে হায়নার চরিত্রের উপরে এসে গেছে, এই হায়নার চরিত্রের উপরে উপনীত হয়ে যারা দেশ চালাচ্ছে তাদের মৃত্যুতে দেশের মানুষ স্বস্তি পায়, আনন্দ পায়, তাদের মৃত্যুতে মানুষ উল্লাস করে। আর আল্লাহ তাআলার কাছে তারা প্রার্থনা করে যে আল্লাহ, এই জালেম শাসক, একজন জালেম শাসকের কবল থেকে আপনি আমাদেরকে নাজাত দিয়েছেন। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াত অন্তত একটু বোঝার তৌফিক দান করুন। আর আমরা যেন এই হায়েনার চরিত্রের উপরে যে সমস্ত নেতা নেত্রী রয়েছে তাদের সাপোর্ট করা থেকে একটু দূরে থাকতে পারি। আল্লাহ সেই তৌফিকটুকু আমাদেরকে দান করুন।